তখন পিতা কিছুদিন রাজার গৃহে বাস করলেন। অবশেষে রাজা তাহাকে শিক্ষা দিতে স্বীকৃত হইলেন। তিনি বলিতে লাগিলেন, হে গৌতম, তুমি যে এই অগ্নির উপাসনা করিতেছ তা বাস্তবিক অতি নিম্ন স্তরের। এই পৃথিবী সেই অগ্নিস্বরূপ। সংবৎসর উহার কাষ্ঠ, রাত্রি উহার ধূম, দিক সকল উহার শিখা স্বরূপ, কোন সকল উহার বিস্ফুলিঙ্গ। এই অগ্নিতে দেবতারা বৃষ্টিরূপে আহুতি দিয়া থাকেন, তা হইতে অন্ন উৎপন্ন হয়। রাজা এইরূপে নানাবিধ উপদেশ দিতে লাগিলেন। এই সকল উপদেশের তাৎপর্য এই, তোমার এই ক্ষুদ্র অগ্নিতে হোম করিবার কোনো প্রয়োজন নাই। সমুদয় জগৎ সেই অগ্নি এবং দিবারাত্র তাহাতে হোম হইতেছে। দেবতা মানব সকলেই দিবারাত্র উপাসনা করিতেছে। হে গৌতম, মনুষ্য শরীরই সর্বশ্রেষ্ঠ অগ্নি। আমরা এখানেও আবার দেখিতেছি ধর্মকে কার্যে পরিণত করা যাইতেছে, ব্রহ্মকে সংসারের ভেতর আনা হয়েছে। আর এই সকল গল্পের রূপক এই একটি তত্ত্ব দেখিতেছি যে মনুষ্যকৃত প্রতিমা লোকের হিতকর এবং সহায়ক হইতে পারে, কিন্তু উহা হইতে শ্রেষ্ঠ প্রতিমা পূর্ব হইতে রইয়াছে। যদি ঈশ্বর উপাসনা করিবার নিমিত্ত প্রতিমার আবশ্যক হয়, তাহলে জীবন্ত মানব প্রতিমা তো রইয়াইছে। যদি ঈশ্বর উপাসনার জন্য মন্দির নির্মাণ করিতে চাও তো বেশ, কিন্তু পূর্ব হইতে উহা অপেক্ষা উচ্চতর মহত্তর মানব দেহরূপ মন্দির তো রইয়াছে। আমাদের স্মরণ রাখা উচিত যে বেদের দুই ভাগ, কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড। উপনিষদের অভ্যুদয় সময়ে কর্মকাণ্ড এত জটিল ও বর্ধিতায়তন হইয়াছিল যে তা হইতে মুক্ত হওয়া একরূপ অসম্ভব ব্যাপার হইয়া পড়িয়াছিল। উপনিষদে কর্মকাণ্ড একেবারে পরিত্যক্ত হইয়াছে বলিলেই হয়, কিন্তু ধীরে ধীরে বুঝাইবার চেষ্টা করা হইয়াছে প্রত্যেক কর্মকাণ্ডের ভেতর একটি উচ্চতর গভীরতর অর্থ আছে। অতি প্রাচীনকালে এই সকল যাগযজ্ঞ কর্মকাণ্ড প্রচলিত ছিল, কিন্তু উপনিষদের যুগে জ্ঞানীগণের অভ্যুদয় হইল। তাহারা কি করিলেন? আধুনিক সংস্কারগণের মতন তাহারা যাগযজ্ঞাদির বিরুদ্ধে প্রচার করিয়া ওইগুলিকে একেবারে মিথ্যা বলিয়া উড়াইয়া দেওয়ার চেষ্টা করিলেন না, কিন্তু ওগুলির উচ্চতর তাৎপর্য বুঝাইয়া দেওয়া মানুষকে একটি ধরিবার জিনিস দিলেন। তারা বললেন, অগ্নিতে হোম করো, অতি উত্তম কথা, কিন্তু এই পৃথিবীতে দিবারাত্র হোম হইতেছে, এই ক্ষুদ্র মন্দির হইয়াছে বেশ, কিন্তু সমুদয় ব্রহ্মাণ্ডই যে আমার মন্দির, যেখানেই আমি উপাসনা করি না কেন কিছুমাত্র ক্ষতি নেই। তোমরা বেদী নির্মাণ করিয়া থাকো, কিন্তু আমার পক্ষে জীবন্ত চেতন মনুষ্য দেহরূপ বেদী রইয়াছে, এবং এই মনুষ্য দেহরূপ বেদীতে পূজা অন্যান্য অচেতন প্রতীকের পূজা অপেক্ষা অনেক বড়। এখানে আরেকটি বিশেষ মত বর্ণিত হইতেছে, আমি আর অধিকাংশ বুঝি না। যদি তোমরা উহার ভেতর হইতে কিছু সংগ্রহ করিতে পারো, তাই তোমাদের নিকট উপনিষদের ওই অংশ পাঠ করিতেছি। যে ব্যক্তি ধ্যান বলে বিশুদ্ধ চিত্ত হইয়া জ্ঞান লাভ করিয়াছে, সে যখন মৃত্যুমুখে পতিত হয় তখন সে প্রথমে অর্চিপথে, তারপর ক্রমান্বয়ে দিন, শুক্লপক্ষ, উত্তরায়ণ, সন্মাসের নিকট গমন করে। মাস হইতে বৎসরে, বৎসর হইতে সূর্যালোকে, সূর্যালোক হইতে চন্দ্রলোকে, চন্দ্রলোক হইতে বিদ্যুৎ লোকে গমন করে। সেখানে কোনো অমানব সত্তা তাহাকে ব্রহ্মলোকে লইয়া যান। এই গতিরই নাম দেবযান। যখন ঋষি ও জ্ঞানীদের মৃত্যু হয় তাহারা এই পথ দিয়া গমন করেন। এই মাস, বৎসর প্রভৃতি শব্দের অর্থ কি কেহই ভালো করিয়া বোঝেন না। সকলেই স্বকপোলকল্পিত অর্থ করিয়া থাকেন। আবার অনেকে বলেন এইসব বাজে কথা মাত্র, এই চন্দ্রলোক সূর্যলোক প্রভৃতিতে যাওয়ার অর্থ কি? আর এই যে অমানব ব্যক্তি আসিয়া বিদ্যুৎ লোকে হইতে ব্রহ্মলোকে লইয়া যান, ইহারই বা কি অর্থ? হিন্দুদের মধ্যে একটি ধারণা ছিল যে চন্দ্রলোকে প্রাণীর বাস আছে। ইহার পর আমরা পাইব কি কি করিয়া চন্দ্রলোকে পতিত হইয়া মানুষ পৃথিবীতে উৎপন্ন হয়। যাহারা জ্ঞান লাভ করে নাই কিন্তু এই জীবনে শুভকর্ম করিয়াছে, তাহাদের যখন মৃত্যু হয় তারা প্রথমে ধূম পথে গমন করে, পরে রাত্রি, তারপর কৃষ্ণপক্ষ, তারপর দক্ষিণায়ন সন্মাস, তারপর বৎসর হইতে তাহারা পিতৃলোকে গমন করে, পিতৃলোক হইতে আকাশে, আকাশ হইতে চন্দ্রলোকে গমন করে, চন্দ্রলোকে দেবতাদের ভোগ্যরূপে পরিণত হইয়া দেবজন্ম গ্রহণ করে। যতদিন তাদের পুণ্যক্ষয় না হয় ততদিন চন্দ্রলোকে বাস করিতে থাকে, আর কর্মফল শেষ হইলে পুনর্বার তাদেরকে পৃথিবীতে আসিতে হয়। তারা প্রথমে আকাশ রূপে পরিণত হয়, তারপর বায়ু, তারপর ধূম, তারপর মেঘ প্রভৃতি রূপে পরিণত হইয়া শেষে বৃষ্টি কণাকে আশ্রয় করিয়া ভূপৃষ্ঠে পতিত হয়। সেখানে শস্যক্ষেত্রে শস্যরূপে পরিণত হইয়া মনুষ্য কর্তৃক খাদ্যরূপে গৃহীত হয়। অবশ্যই তাহাদের সন্তানাদি রূপে জাত হয়। যাহারা সৎকর্ম করিয়াছিল তারা সৎবংশে জন্মগ্রহণ করে, আর যারা অসৎকর্ম করিয়াছে তাহাদের অতি নীচ জন্ম হয়, এমনকি তাহাকে কখনো কখনো শুকর জন্ম পর্যন্ত গ্রহণ করিতে হয়। আবার যে সকল প্রাণী দেবযান ও পিতৃযান নামক এই দুই পথের কোনো পথে গমন করিতে পারে না, তারা পুনঃপুনঃ জন্মগ্রহণ করে এবং পুনঃপুনঃ মৃত্যুমুখে পতিত হইয়া থাকে। এই জন্যই পৃথিবী একেবারে পরিপূর্ণ হয় না, একেবারে শূন্যও হয় না। আমরা ইহা হয়তো কতগুলি ভাব পাইতে পারি, আর পরে হয়তো আমরা ইহার অর্থ অনেকটা বুঝিতে পারিব। শেষ কথাগুলি অর্থাৎ স্বর্গে গমন করিয়া জীব আবার কিরূপে ফিরিয়া আসে, তার প্রথম কথাগুলির অপেক্ষা যেন কিছু স্পষ্টতর বোধ হয়। কিন্তু এই সকল উক্তির তাৎপর্য বোধ হয় এই যে ব্রহ্মানুভূতি ব্যতীত স্বর্গ আদি লাভ বৃথা। মনে করো অনেকে আছেন তাহারা এখনো ব্রহ্ম অনুভব করিতে পারেন নাই, কিন্তু ইহলোকে কতগুলি সৎকর্ম করিয়াছেন, আর সেই কর্ম আবার ফল কামনায় করা হইয়াছে। তাহাদের মৃত্যু হইলে তাহারা এখানে ওখানে নানা স্থান দিয়া গিয়া স্বর্গে উপস্থিত হন। আর আমরাও যেমন এখানে জন্মিয়া থাকি, তাহারাও ঠিক এইরূপে দেবতাদের সন্তান রূপে জন্মিয়া থাকেন। আর যতদিন তাদের পুণ্যের ফল ক্ষয়প্রাপ্ত না হয় ততদিন তারা স্বর্গে বাস করেন। ইহা হইতে বেদান্তের একটি মূল তত্ত্ব পাওয়া যায়, যাহা কিছু নামরূপ আছে তাহাই নশ্বর। সুতরাং স্বর্গ অবশ্য নশ্বর হইবে, কারণ সেখানেও নামরূপ আছে। অনন্ত স্বর্গ স্ববিরোধী বাক্যমাত্র। যেমন এই পৃথিবী কখনো অনন্ত হইতে পারে না, কারণ যে কোনো বস্তুর নামরূপ আছে, তার কালে উৎপত্তি, কালে স্থিতি এবং কালেই বিনাশ। বেদান্তের এই সিদ্ধান্ত স্থির। সুতরাং অনন্ত স্বর্গের ধারণা পরিত্যক্ত হইল।